তো হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? তো আজ দুর্গাপূজার নবমীর দিন, তো সবার নবমী কেমন কাটছে কমেন্ট করে জানাবে। সবাই কেমন কি মাংস ভাত খাচ্ছ সব সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও আসা যাক। তো আজ সাউন্ড সেন্টার মোজামের নতুন তিরিশের ফার্স্ট ফিল্ড বাঁধা চলছে, পনেরো ইঞ্চি সেট আপ। তো সেটটা ঢুকে গেছে এখন বেলেডাঙ্গা মাঠে, সবাই খবর পেয়ে গেছে অলরেডি। তো ফার্স্ট ফিল্ডের ভিডিও দেওয়া হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে। তো সাউন্ড সেন্টারের সামনে এই যে সেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভাই ভাই সাউন্ডের তিরিশ। এটা পনেরো ইঞ্চি কি বারো ইঞ্চি আমার কাছে ধারণা নেই তা নিয়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ জোর ঝড় উঠে গেছে এই মুহূর্তে বেলেডাঙ্গা মাঠে। তো ধুলি ঝড় উঠছে শরৎকালে, ঠিক আছে? তো সামনে সাউন্ড সেন্টারে তিরিশ মাল বাঁধা হচ্ছে, সাগরদা এসেছে বাঁধতে, মেন অপারেটার সাগরদা। আর এখানে যারা আসতে চান তাদের রাস্তাটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে? তো সেটটা এখন বাঁধা হয়ে গেছে, এক ঘন্টা দেড় ঘন্টা আগে এসছে মোটামুটি। তো সেট বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা চলছে। তো ভালোই ঝড় হচ্ছে এই মুহূর্তে, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জোর হাওয়া মারছে। আর ওখানে তাঁবু খাটানো রয়েছে, ওখানেই বাজবে সারাদিন কালকে। তো কালকে বারোটার পর পজিশান, পজিশানটা হবে মেমারি ক্যান্না দেহুরা, দেহুরা কোবরা গ্যাং যে আছে, যেটা আছে, তো সামনেতে হতে পারে বা ক্যান্না পুলে হবে, ঠিক আছে? তো এখন চোঙ বাঁধা চলছে সেটটা, সাউন্ড সেন্টার বাংলা বক্সের জন্মদাতার পনেরো ইঞ্চি মাল। তো কেমন কি বাজছে সবাই চলে আসবে দেখতে কালকে। তো সেটটা হালকার মধ্যে হেলিয়েছে, এখানে স্টেবিলাইজার সব রাখা রয়েছে, স্টেবিলাইজার আর ফাইভ কে মেশিন। তো অপারেটার দাদারা চোঙ বাঁধছে এখন। তো এখানে যারা আসতে চান চলে আসবেন আপনারা। অনলাইন ধরে ট্রেনে করে এলে সবথেকে বেশি সুবিধা, এ কারণেই বলছি, কারণ যারা মানে ট্রেনে বা খরচা করে আসবে যারা, তারা ট্রেনে করে এলে বেশি সুবিধা, কারণ অনলাইনে ট্রেন চলবে, একদম মশাগ্রামে নেমে পড়বেন, মশাগ্রাম থেকে একটুখানি। তো মশাগ্রাম থেকে কত দশ কুড়ি টাকা হয়তো ভাড়া নেবে টোটোতে, বা টেকারও চলে, টেকারে আরও কম ভাড়া, ঠিক আছে? আর বাইকে বা অন্য কোনো যানবাহনে আসলে তাদের তো কোনো চাপ নেই, লোকেশান মারবেন চলে আসবেন। লোকেশান আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো চেক আউট করে নেবেন সবাই। আর যারা মেন লাইন দিয়ে আসবেন তারা মেমারিতে নামবেন, অবশ্যই মেমারিতে নামবেন। মেমারি থেকে সোজা টেকারে বা বাস, বাসও চলে, টোটো চলে, সবই চলে। তো এই থানাটা পড়ছে মেমারি থানা, আর এটা পড়ছে আঝাপুরে। আঝাপুরে পড়ছে না, মেমারি থানার আন্ডারেই পড়ছে। তো এটা হচ্ছে আঝাপুরের পুলে বাঁধা হচ্ছে যেহেতু, তো পুলের এই পারটা হচ্ছে মেমারি থানা আর ওই পারটা জামালপুর থানা। তো সব বলে দিলাম। আর সেটটা থ্রি ডি মডেলের সেট মনে হচ্ছে যতটা সম্ভব। তো বাইরে যে বরফিটা আছে সেটা একটু চমকাচ্ছে।
আর এদিকটা হচ্ছে আঝাপুর, আঝাপুর মশাগ্রাম জামালপুর, ঠিক আছে। কিছু।